সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম আমি জানিয়ে রাখছি, এই কামরাঙ্গীরচরে দ্বিতীয়বারের মতো আসলে আমরা যেন প্রত্যেক বছর ঈদের সময় দুইটি করে মেলা পাই। একটি মেলা হয় কামরাঙ্গীরচরের ঠোঁটার মাঠে যেমন একটি মেলা মিলে, ঠিক তেমনি একই একই রূপের রূপ নিয়ে আরেকটি মেলা মিলে আমাদের কামরাঙ্গীরচর কুড়ারঘাট যে হাসপাতাল আছে সেই হাসপাতালের মূল গেটের সামনেই আরেকটি মেলা মিলে। আসলে এজন্য শিশু বাচ্চাদেরকে নিয়ে বিশাল বড় এক মিলন মেলার আয়োজন করেছেন এই মেলার কর্তৃপক্ষ। আসলে আমরা যেমন ছোটবেলা গ্রামগঞ্জে যে মেলা, ঐতিহ্যবাহী মেলায় আমরা ঘুরতে যাই এবং ঐতিহ্যবাহী মেলার ভিতরে আমরা অনেক ধরনের নাগরদোলায় দুলতে থাকি, সেই নাগরদোলার ব্যবস্থাই যেন করেছেন এই মেলার কর্তৃপক্ষ। ইতিমধ্যে আমার সাথে দেখতে পাচ্ছেন অনেক কোমলমতি শিশুরা এই ঢাকার শহর কামরাঙ্গীরচরের ভিতরে এই যে ওনারা যে একটা আনন্দ উল্লাস করতেছে। আচ্ছা, তোমরা এখানে কি আনন্দের জন্য আসছো মেলার ভিতরে, এই দোলনার ভিতরে খেলনা খেলতে? আচ্ছা, এইটার ভিতরে কিভাবে তোমার লাফা আমার সাথে একটু দেখাও তো। কাছে কাছে আসো, আমার কাছে আসো। আমার প্রিয় দর্শক শ্রোতা, এজন্য আসলে শিশু বাচ্চাদের মুখে শুধু হাসি না, এক আনন্দের মিলন মেলা বয়ে যাচ্ছে এই শিশু বাচ্চাদের মুখে।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম একটি কথা আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই কামরাঙ্গীরচর মতো জায়গায় এই কুড়ারঘাট হাসপাতালের মাঠের সামনেই ঠিক এই বাতেন ভাই যে একটা উদ্যোগ নিয়েছেন, ঈদ উপলক্ষে যে একটি মিলন মেলা করেছেন, আসলে এজন্য তিনি একটি ধন্যবাদ পাওয়ার যোগ্যতা রাখে। কারণ হলো একটি বিষয় আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখতে চাই, এই কামরাঙ্গীরচরে যে একটি মিলন মেলা হয়েছে, কিন্তু অন্য অন্য মেলায় আমরা দেখেছি সর্বপ্রথম গেট দিয়ে ঢুকতে হলে গেট পাস লাগে, অর্থাৎ প্রবেশ মূল্য কারো কাছ থেকে দশ টাকা নিচ্ছে, বিশ টাকা নিচ্ছে এবং কারো কাছ থেকে পঞ্চাশ টাকাও নিচ্ছে। ঠিক ঠিক এই অবস্থায় কামরাঙ্গীরচরবাসীর জন্য সাধারণ মানুষ, অর্থাৎ এই বাতেন ভাই যে মিলন মেলাটি এখানে করেছেন এই কুড়ারঘাটের মতো জায়গায়, কিন্তু তিনি বুঝতেছেন যে আসলে এই কামরাঙ্গীরচরের সাধারণ মানুষ একদম নিম্ন খেটে খাওয়া মানুষ বসবাস করেন। এই ঈদ উপলক্ষে যারা আমাদের মেলায় আসতেছেন, কিন্তু তারা সবাই বেশিরভাগ মানুষ হলো গরিব। তাদের কথা মাথায় চিন্তা করে তিনি যেন আসলে একটি কাজ করেছেন, তিনি একটা বড় ধরনের ধন্যবাদ পাওয়ার যোগ্যতা রাখেন। এই পরিবেশ মূল্য, অর্থাৎ এই মেলায় ঢোকার ঢুকতে যে পরিবেশ মূল্য লাগে তিনি সম্পূর্ণ ফ্রি করে দিয়েছেন, অর্থাৎ কারো কাছ থেকে একটি টাকাও নেন না। তবে আমরা অনেক শত চেষ্টার পরও বাতেন ভাই উপস্থিত নেই, তিনি অনুপস্থিত। তাকে খোঁজার পরে এদের মেলার ভিতরে যে ম্যানেজমেন্ট আছেন সেই ভাইদের সাথে আমি একটু কথা বলার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাইজান নাম কি?
আমার নাম রাব্বি হাসান।
আচ্ছা, এই বাতেন ভাইরে খুঁজলাম, উনি তো নাই, কিন্তু আপনারা এই এখন পরিচালনার ভিতরে আছেন।
জি জি।
একটা বিষয় আর একটা জিনিস যে ভাই, আসলে পরিবেশ মূল্য অন্য অন্য জায়গায় আমরা মেলার ভিতরে গিয়েছি, দেখেছি যে পরিবেশ মূল্য লাগে, অর্থাৎ দশ টাকা থেকে বিশ টাকাও নেয়। আপনারা যেটা হঠাৎ ফ্রি করে দিলেন, এটা কি উদ্যোগে ভাই একটু বলবেন?
আসলে বাতেন ভাই এবং আমাদের কমিশনার হোসেন ভাই, ওনাদের সার্বিক সহযোগিতায় এই মেলাটা গত তিন বছর যাবৎ হচ্ছে। গত তিন বছর যাবতই এই মেলাতে কোনো এন্ট্রি ফি নাই।
আচ্ছা
কামরাঙ্গীরচরে আরও এক দুইটা ছোট ছোট প্রোগ্রাম হচ্ছে, সে অনুপাতে আমাদের প্রোগ্রামটা একটু বড়।
আচ্ছা
তারপরও বাতেন ভাই এবং বাতেন ভাইয়ের এবং আমাদের কমিশনার স্যার, ওনার সার্বিক সহযোগিতায় এই মেলাটি সম্পূর্ণ ফ্রি করা হয়েছে। ওনারা এটাকে একটা সেবামূলক, কামরাঙ্গীরচরবাসী বিনোদনের কোনো জায়গা নেই, বিনোদনের জন্য একটা ব্যবস্থা করেছে।
আপনারা এই যে বিনোদনের জন্য যে শিশু বাচ্চাদের জন্য খেলার যে ব্যবস্থা করেছেন, অর্থাৎ এরকম আপনাদের অনেকগুলো রাইডে আমি দেখতে পাচ্ছি, এরকম কি কি রাইড আছে আপনাদের এখানে?
আমাদের এখানে ছোট বড় সব ধরনের সকল ধরনের রাইড আছে।
আচ্ছা আচ্ছা
এখানে সকল রকমের রাইড আছে, এই আপনার নৌকা, নাগরদোলা, তারপরে পৃথিবী, এই যে আমার পিছনে আছে পৃথিবী, তারপরে বাচ্চাদের জন্য ছোট মিনি ট্রেন, ড্রাগন ট্রেন রয়েছে, রয়েছে স্লিপার, জাম্পিং এবং ঘোড়া রয়েছে, রয়েছে নাগরদোলা, আরও রয়েছে ভূতের বাড়ি।
আচ্ছা, এগুলো যদি কেউ সাধারণ মানুষ ব্যবহার করতে চায়, বাচ্চা শিশুরা, যে বিষয়টা আপনি একটু বললেন আসলে যেন অনেক খুশি হওয়ারই মতো কথা যে কমিশনার হোসেন সাহেব যে উদ্যোগ নিয়েছেন এবং এই বাতেন সাহেব যে উদ্যোগটা নিয়েছেন, সাধারণ মানুষের যে ধারণ ক্ষমতার ভিতরে থাকে, অর্থাৎ অল্প মূল্য হলেও যেন সবাই সব খেলনাগুলো ব্যবহার করতে পারে, যে অল্প টাকার ভিতরে যে আপনারা খেলনাগুলো রেখেছেন তাতে কি সবাই খুশি, এরকম বিষয়টা?
হ্যাঁ ইনশাল্লাহ আমাদের মেলাতে সবাই খুশি, সকল মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণই বোঝা যায় যে আমাদের মেলাতে সবাই খুশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমরা অনেক লোকের সাক্ষাৎকার নিয়েছি, আসলে তারা খুব অনেক আনন্দ প্রকাশ করছে যে তারা যদি অনেকে রাইডে নাও উঠে কিন্তু তারপরও যে ঢুকতেছে, দেখতেছে, ছবি তুলতেছে, তাদের কাছ থেকে আপনারা যে একটা টাকাও নিচ্ছেন না, এটা আসলেই সবাই অনেক খুশি, সবাই যেন আপনাদেরকে ধন্যবাদই দিচ্ছে। তো আরেকটি বিষয় ভাই জানার উদ্দেশ্য যে এই টিকিটগুলো আপনারা কত করে নিচ্ছেন?
টিকিটগুলো আমরা সম্পূর্ণ রিজনেবল, অন্য অন্য জায়গার চাইতে প্রায় আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আমার পিছনে যে রাইডটা রয়েছে এটা পৃথিবী, এটা অনেক বড় একটা নাগরদোলা, এটা অন্য অন্য জায়গায় একশো টাকা, একশো একশো টাকার প্লাস নিচ্ছে, আমরা এটা মাত্র পঞ্চাশ টাকা করে দিয়েছি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আর নৌকা থেকে শুরু করে অন্য অন্য রাইডগুলো আমরা তিরিশ টাকার মধ্যে রেখেছি।
তিরিশ টাকায়, তিরিশ টাকায় নৌকায় উঠবে।
জি জি।
আচ্ছা
আর হচ্ছে নাগরদোলা, ভূতের বাড়ি, এগুলো সব আমরা রিজনেবল করে দিয়েছি, যাতে সকল ধরনের মানুষ এখানে একটা বিনোদন করতে পারে, মানুষজন জানি বিনোদনমুখী হয়, সেই ব্যবস্থা করার জন্যই আমরা প্রত্যেকটা রাইডের ডিসকাউন্টের ওপর চালাচ্ছি।
আচ্ছা আচ্ছা। আবি ভাই, এই খেলনাটার নাম কি, এই যে রাইডটা চলতেছে?
এটা হচ্ছে মৌমাছি, এটা বাচ্চাদের একটা ছোট ট্রেন, এটা মৌমাছি ট্রেন বলে এটাকে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কত করে নিচ্ছেন?
এটা হচ্ছে পঞ্চাশ টাকা নিচ্ছি,
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকায় রাইডে ঘুরতেছে বাচ্চা পোলাপান।
পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আমাদের পিছনে যে একটি রাইড দেখতে পাচ্ছেন, অর্থাৎ মৌমাছি আকৃতি, এই যে মৌমাছির মতো পশম দেখা যাচ্ছে, অর্থাৎ এই যে মৌমাছির হাতার মতো পা দেখা যাচ্ছে, এই এই রাইডটিতে উঠলে মাত্র পঞ্চাশ টাকার বিনিময় শিশুরা আসলে দোলনা খেতে পারতেছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি।
প্রিয় দর্শক শ্রোতা, আসলে আমরা যে কোমলমতি শিশুদের জন্য অনেক আনন্দ দেওয়ার জন্য অনেক অনেক খেলনার ব্যবস্থা করে থাকি এবং দূর দূরান্তে আমরা অনেক জায়গায় ঘুরে আমাদের শিশুদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য কত কিছুই না করে থাকি, সেই আনন্দটুকু দেওয়ার জন্য এই আমাদের বাতেন তালুকদার সাহেব এবং কমিশনার হোসেন সাহেব যে একটা উদ্যোগ নিয়েছেন, সাধারণত মানুষের এই কামরাঙ্গীরচরে অর্থাৎ একই ছাতার নিচে সাধারণ শিশু বাচ্চারাও যেন আসলে নাগরদোলায় উঠতে পারেন এবং এই সেই ছোট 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 কোমলমতি বাচ্চারা যেন এই খেলনাতে উঠতে পারেন সেই ব্যবস্থাটি করেছেন। আর একটি ধন্যবাদ আসলে না জানালেই নয়, তবে যে টাকা আমরা ঘুরে ঘুরে দেখলাম, সামান্য টাকার ভিতরে শিশুরা বাচ্চারা যেন আসলে এই দোলনায় খেতে পারতেছেন। অনেক অনেক লোক অনেক লোক আমরা দেখতে পাচ্ছি, শত শত মানুষ আসলে সিরিয়ালে দাঁড়িয়ে আছে, অনেক লোক উঠতেও পারতেছে না। এখানে একদম স্বল্প মূল্যে অল্প টাকার ভিতরে যে রাইডের ব্যবস্থা করেছেন, আসলে মেলা কর্তৃপক্ষদেরকে ধন্যবাদ না জানালেই নয়। এই তোমরা সবাই এক হাত দিয়ে টাটা দাও, এক হাত দিয়ে টাটা দাও। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, আমরা কিন্তু এখন এই খেলাটি দেখতে দেখতে শেষ প্রান্তে চলে এসেছি। একটু পরেই এই মৌমাছির ট্রেনটি আসলে থেমে যাবে। কোমলমতি শিশুরা যেমনটি আনন্দ উপভোগ করতেছেন, তেমনি তাদের মুখে চোখে একটা হাসির ছাপ যেন ফুটে ফুসে উঠেছে আমরা দেখতে পাচ্ছি। এই কিছুক্ষণ পরে, এতক্ষণ শুধু ঘুরতেছে এই সেই মৌমাছির ট্রেন, যে ট্রেনটি দেখার জন্য, এই ট্রেন উঠার জন্য কোমলমতি শিশুরা আসলে দীর্ঘ অপেক্ষা করে থাকেন একটু এই নাগরদোলায় উঠানোর জন্য। তবে ইতিমধ্যেই আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, এই সেই কোমলমতি বাচ্চারা এই মেলার ভিতরে যেন আনন্দের যে একটা ছাপ তাদের মুখে ভেসে উঠেছে, না দেখালেই নয়। আমরা একটু তাদের কাছ থেকেও জানানোর চেষ্টা করতেছি।
বাবু কেমন লাগছে তোমার কাছে? বলো বলো, তোমাদের কাছে কেমন লাগছে বলো। ভালো লাগছে?
ভালো।
ভালো লাগছে? আবার উঠবা? ভয় পাও নাই? দাঁড়া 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 দাও। তুমি কি এই মৌমাছিতে উঠছ?
হ্যাঁ।
কি নাম তোমার?
রাবেয়া।
কেমন লাগছে তোমার কাছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? ভয় পাও নাই তো?
না।
মাশাআল্লাহ। দাঁড়াও, এটা একটু ঘুরো। তোমার তোমার নাম কি?
লামিয়া।
তুমি কি এই মৌমাছি ট্রেনে উঠলা?
হ্যাঁ।
কেমন লাগছে তোমার কাছে?
ভালো।
আনন্দ পাইছ?
হ্যাঁ।
ভয় পাও নাই তো?
না।
আবার উঠবা?
হ্যাঁ।
তোমার নাম কি?
আমার নাম হচ্ছে জান্নাত।
তোমার নাম কি?
আমার নাম ফাতেমা।
কখন আসছো মেলায়?
অনেকক্ষণ আগেই।
এমনি কোনো রাইডে উঠছো নাকি শুধু ঘুরতেছো?
না, রাইডে উঠছি।
কি রাইডে উঠলা?
নৌকাতে উঠছি।
কেমন লাগছে?
ভালো লাগছে।
নৌকা তো অনেক উপরে থেকে নিচে পড়ে, ভয় পাও নাই?
পাইছি অল্প।
আচ্ছা আচ্ছা, আর কি কখন উঠছিলা?
হ্যাঁ, আর উঠছি।
ও, তুমি কি নৌকা আর কখন উঠছো?
হ্যাঁ, আমি খুব অনেকবার উঠেছি।
কত মানে কেমন লাগছে তোমার কাছে?
খুবই ভালো লেগেছে।
আবার উঠবা?
হ্যাঁ।
ভয় পাবে না তো?
না।
আর কি কি রাইডে উঠবা এখানে এসে?
এখানে উঠে উঠবো হচ্ছে চরকিতে।
চরকিতে? চরকিতে উঠলে কি ভয় লাগে না?
না।
সব সময় উঠো?
হ্যাঁ, আমরা সবসময় উঠি।
এখানে বাসা কোথায়?
আমাদের বাসা হচ্ছে কামরাঙ্গীরচরে।
আচ্ছা, তোমরা যে মেলায় ঢুকলাম, এই গেটের সামনে তোমাদের কাছ থেকে টাকা নেয় নাই?
না।
ও, এমনিতে ফ্রি মানে ঢুকতেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ। এই তোমার ছোট ভাই হয়?
হ্যাঁ।
তোমার নাম কি বাবু?
আদনাত।
তুমি মেলায় আসছো? তুমি কি নৌকায় উঠছো?
হ।
ভয় পাও নাই তুমি?
না। না, পাই নাই, কান্না করছে।
বলো। ও, তুমি কি কান্না করছো? আবার উঠবা? তোমার কিন্তু আমি সাথে নিয়ে উঠবো, ঠিক আছে?
কোথাও?
সাহস আছে তো? ভয় পাইবা না তো?
না।
রিয়াদ মাহমুদ ভাই, তো আমরা বিকাল থেকে এসে যতটুকু দেখতে পারলাম এখানে যে আসলে খুব সুন্দর একটা পরিবেশে আপনারা যে একটা মেলার আয়োজন করেছেন, এটা কি প্রতি বছরই করেন?
জি, এটা প্রতি বছরের ন্যায় এবারও আমরা করছি। পবিত্র ঈদ উল ফিতরের উপলক্ষে আমরা জনগণের সুবিধার্থে আমরা একটা বিনোদনমূলক মেলার আয়োজন করেছি এবং সকলকে এই মেলার আসার জন্য অনুরোধ করব এবং সকলকে আমাদের মেলার কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন।
এই মেলাটা আর কতদিন পর্যন্ত থাকবে?
ঈদের দশ দিন পর্যন্ত আমাদের অনুমোদন আছে।
যদি সম্ভবত হয় আরও বাড়াবো, নাহলে দশ দিনের মধ্যেই শেষ করে দেবো।
আমরা অন্য অন্য অনেক মেলায় আমরা গিয়েছি, সর্বপ্রথম আপনার মেলায় যদি প্রবেশ করতে হয় সেই ক্ষেত্রে কাউ কারো থেকে দশ টাকা বিশ টাকা এইভাবে প্রবেশ মূল্য নির্ধারিত করা হয়েছে, কিন্তু আপনাদের এখানে আমরা যতটুকু এসে দেখতে পারলাম সম্পূর্ণ ফ্রি, মানে যে কোনো লোক ইচ্ছা করলে ঢুকতে পারতেছে, আবার ছবি তুললে বের হইতেছে, আপনারা তাদের কাছ থেকে কোনো টাকা নিচ্ছেন না। কিন্তু এই উদ্যোগটা কেন, মানে কি উদ্দেশ্যে নেওয়া?
আসলে আমাদের কামরাঙ্গীরচরে সকল শ্রেণীর লোকেরা বসবাস করে। আমাদের এখানে নিম্নবর্ত নিম্নমানের লোকেরা, সরি এটা কায়দা দিতে হবে, ভুলে গেছে, নিম্ন মধ্যবিত্ত নাকি,
মানে নিম্ন আয়ের মানুষের কথাও চিন্তা মাথায় রেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিম্ন আয়ের কথা মাথায় রেখে আমরা এটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা যে মেলাটা করছি এই মেলাটা আসলে সম্পূর্ণ ফ্রি করা যায় কিনা। আমাদের কমিটি সিদ্ধান্ত দিয়েছে যে না, আমরা সম্পূর্ণ ফ্রি করব, কারণ আমাদের এটা বিনোদনমূলক একটা আয়োজন। আমরা কামরাঙ্গীরচরবাসীকে বিনোদন দেওয়ার উদ্দেশ্যেই এটা আমরা মেলাটা পরিচালনা করছি। এর জন্যই আমরা এটা সম্পূর্ণ ফ্রি, প্রবেশ প্রবেশ মূল্য একদম ফ্রি করে দিয়েছি আর কি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আরেকটি কথা আপনাদেরকে না জানিয়ে রাখলেই নয়, আমি যেমনটি আমার ভাইকে জিজ্ঞেস করলাম যে ভাই অন্য অন্য মেলায় আমরা দেখতে পাই যেমন প্রবেশ মূল্য দশ টাকা বিশ টাকাই গুনতে হয়, কিন্তু আপনাদের এখানে কেন আপনারা এমন ফ্রির ব্যবস্থা করলেন? সেই উত্তরটি আমার ভাই যেভাবে আমাকে বলেছেন আসলে যেন শরীরের পশম দাঁড়িয়ে যাওয়ার মতো কথা। অর্থাৎ তিনি আমাদেরকে জানিয়েছেন এই কামরাঙ্গীরচর সব ধরনের মানুষ বসবাস করে, কিন্তু ঠিক তেমনি নিম্ন আয়ের মানুষের কথা আমরা বিবেচনায় রেখে যে সাধারণ মানুষ যেন এই আমাদের মেলায় এসে দেখতে পারে এবং ঘুরে ছবি তুলে বিনোদনমুখী হতে পারে, সেই কথা চিন্তা আমরা মাথায় রেখেই এই প্রবেশ মূল্য সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি। তবে হ্যাঁ, আপনারা যারা রাইডে উঠতে চান, এখানে বিভিন্ন রকমের রাইড আছে, যেন অল্প টাকার ভিতরে অর্থাৎ তিরিশ টাকার বিনিময়ে আপনারা শুকনো বাইশ নৌকায় উঠতে পারবেন এবং অন্য অন্য রাইড আছে অল্প টাকার ভিতরে আপনারা এখানে ঘুরে যেতে পারেন। যারা আসেন নাই তাদেরকে আসার জন্য উদারত আহ্বান জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।